হিমালয়ের কোলে ছোট্ট দেশ নেপাল। সেই নেপালে এখন অস্থিরতা। কাছের বাংলাদেশের মতোই তরুণদের আন্দোলনে সরকারের পতন হয়েছে। পার্লামেন্ট ভবন সহ বিভিন্ন সরকারি ভবনে আগুন দিয়েছে তরুণরা। কোথাও কোথাও চলছে লুটপাট, রাস্তায় টহল দিচ্ছে সেনাবাহিনী। আপাতত পরিস্থিতি শান্ত। নেপালের একদিকে বিশাল ভারত, অন্যদিকে আরেক বিশাল দেশ বিশ্ব পরাশক্তি চীন। তবে নেপালের অস্থিরতায় সবচেয়ে বেশি চিহ্নিত ভারত। প্রতিবেশী দেশগুলোতে কি তাদের প্রভাব শেষ হয়ে যাচ্ছে? চীনের সাথে ভূরাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতায় নতুন চ্যালেঞ্জের মুখে পড়তে যাচ্ছে? এসব প্রশ্নের বিশ্লেষণে ব্যস্ত আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞরা। এর আগে অর্থনৈতিক সংকট ও জনবিক্ষোভের জেরে শ্রীলঙ্কায় সরকার পতন হয়েছে। ছাত্র জনতার বিক্ষোভে দেশ ছেড়ে পালিয়েছেন বাংলাদেশের প্রধানমন্ত্রী। সর্বশেষ নেপালে তরুণদের নেতৃত্বে সরকার পতন। এই তিনটি দেশই একসময় ভারতের প্রভাব বলয়ের অংশ হিসেবে পরিচিত ছিল। ভারতের পররাষ্ট্রনীতি এবং আঞ্চলিক প্রভাবের উপর গভীর প্রভাব ফেলেছে এসব দেশের পরিবর্তন। নেপালের সাথে ভারতের সম্পর্ক শুধু ভৌগোলিক নয়, ঐতিহাসিক, সাংস্কৃতিক এবং অর্থনৈতিকভাবেও নিবিড়। উন্মুক্ত সীমান্ত, পারিবারিক সম্পর্ক এবং হাজার হাজার নেপালি নাগরিকের ভারতে কর্মসংস্থান, এইসবই দুদেশের বন্ধনকে সুদৃঢ় করেছে। নেপালের বৃহত্তম বাণিজ্য অংশীদার ভারত, যার পরিমাণ বছরে প্রায় সাড়ে আট বিলিয়ন ডলার। এর প্রায় পুরোটাই ভারত থেকে পণ্য আমদানি। ভারতে খুবই সামান্য পণ্য রপ্তানি করে নেপাল। এমন এক সম্পর্কের মাঝেও সাম্প্রতিক বছরগুলিতে ভারত সম্পর্কে নেপালিদের মনোভাব পাল্টাচ্ছে। বিশেষ করে দুই হাজার চোদ্দ সাল থেকে নেপালের অভ্যন্তরীণ রাজনীতিতে ভারতের কথিত হস্তক্ষেপ নিয়ে অসন্তোষ বাড়ছে। দুই হাজার পনেরো সালে নেপালের নতুন সংবিধান প্রণয়নের পর ভারতের পক্ষ থেকে যে অবরোধ আরোপ করা হয়েছিল তা নেপালি জনমনে গভীর ভারত বিরোধী মনোভাব তৈরি করে। এ প্রেক্ষাপটে নেপালে বাড়তে শুরু করে চীনের প্রভাব। ভারতের একচেটিয়া প্রভাব খর্ব করতে নেপালে ব্যাপক বিনিয়োগ শুরু করে চীন। বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ এর আওতায় নেপালে বিভিন্ন প্রকল্প হাতে নেওয়া হয়। চীন নেপাল রেললাইন, সীমান্ত বাণিজ্য সহজীকরণ এবং অন্যান্য অবকাঠামো প্রকল্প নেপালি অর্থনীতিতে চীনের প্রবেশাধিকার আরও বাড়িয়েছে। এসব উদ্যোগকে ভারতের উপর নির্ভরতা কমানোর একটি উপায় হিসেবে দেখে নেপাল।
নেপালের তরুণ প্রজন্ম ভারতের প্রতি তাদের পূর্বসূরিদের মতো আবেগপ্রবণ নয়। তারা একটি স্বাধীন ও সার্বভৌম নেপাল দেখতে চায়, যেখানে কোনো বিদেশি শক্তির অযাচিত প্রভাব থাকবে না। তাদের কাছে দেশের অর্থনৈতিক উন্নতি এবং সুশাসনই মূল লক্ষ্য। এই তরুণ সমাজ ভারতের সাথে সহযোগিতামূলক সম্পর্ক চাইলেও তা হবে সমতার ভিত্তিতে। তারা চীনের বিনিয়োগকে ভারতের বিকল্প হিসেবে নয়, বরং নেপালের অর্থনৈতিক উন্নয়নের একটি উপায় হিসেবে দেখছে। নেপালের বর্তমান পরিস্থিতিতে ভারতের জন্য চ্যালেঞ্জ বহুমুখী। তবে প্রধান চ্যালেঞ্জ নেপালে চীনের ক্রমবর্ধমান প্রভাব ভারতের নিরাপত্তার জন্য একটি বড় উদ্বেগ। ভারতের জন্য নেপালের ভূ রাজনৈতিক অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ। উত্তর দিকে চীনের ওয়েস্টার্ন থিয়েটার কমান্ড নেপালের সীমান্তের একেবারে কাছাকাছি। দক্ষিণে নেপালের ভৌগোলিক পথ দিয়ে সরাসরি ভারতের সমতল ভূমিতে প্রবেশ করতে পারে চীন। দ্বিতীয়ত, ভারতের ভেতরে বিপুল সংখ্যক নেপালি প্রবাসী রয়েছেন। সরকারি হিসেবে এই সংখ্যা পঁয়ত্রিশ লাখ, তবে প্রকৃত সংখ্যা আরও বেশি। তারা শ্রমবাজার, ব্যবসা বাণিজ্য, এমনকি সেনাবাহিনী পর্যন্ত বিস্তৃত। বিশেষ চুক্তির আওতায় নেপালের প্রায় বত্রিশ হাজার গোর্খা সেনা বর্তমানে ভারতীয় সেনাবাহিনীতে কাজ করছেন। এসব কারণে নেপাল শুধু প্রতিবেশী নয়, বরং ভারতের নিরাপত্তা ও কৌশলগত হিসাবের কেন্দ্রবিন্দু। ভারত বুঝতে পেরেছে, নেপালকে ঘিরে তাদের যে বাফার জোন ছিল তা ক্রমশ সংকুচিত হচ্ছে। এছাড়া কেবল ঐতিহাসিক বন্ধন বা সাংস্কৃতিক নৈকট্য দিয়ে এখন আর নেপালের মন জয় করা সম্ভব নয়। তাই নতুন চ্যালেঞ্জ মোকাবেলায় ভারতকে নতুন কৌশল নিতে হবে। আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকদের মতে, ভারতকে নেপালের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ না করার নীতি গ্রহণ করতে হবে। নেপালের অর্থনৈতিক উন্নয়নে আরও বেশি বাস্তবসম্মত ও জনমুখী প্রকল্প হাতে নিতে হবে। সীমান্ত বাণিজ্য সহজ করা, বিদ্যুৎ উৎপাদন ও বিতরণ প্রকল্পে সহযোগিতা এবং শিক্ষা ও স্বাস্থ্য খাতে বিনিয়োগ ভারতের জন্য গুরুত্বপূর্ণ হতে পারে। এছাড়া নেপালের তরুণ সমাজের উদ্বেগকে গুরুত্ব সহকারে শুনতে হবে। চীন নেপাল সম্পর্কের ক্ষেত্রে ভারতকেও একটি বাস্তবসম্মত দৃষ্টিভঙ্গি নিতে হবে। চীনকে পুরোপুরি বাদ দেওয়া সম্ভব নয়, বরং প্রতিযোগিতার পাশাপাশি ক্ষেত্রবিশেষে সহযোগিতার সুযোগ খুঁজতে হবে।